দোনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। সকলে জবান খুলে দোনয়নে রসুল পাক তো জন্ম আমার নবীর যুগে কেমন হতো। আল্লাহুম্মা জোরে জোরে মাওলানা মুহাম্মদ। গেইনটা একটু বাড়াইতে পারেন কিনা দেখেন, গেইনটা হালকা। হুম না না মুহাম্মদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি। হাবিবে খুদা তিনি নবী কমলিওয়ালা, হাবিবে খুদা তিনি নবী কমলিওয়ালা, তোমারি চুমাতে দুনিয়া উজালা। বড় করে পড়েন সুবহানাল্লাহ। নবীর আগমন হয়েছে, কদ জাকুম মিনাল্লাহি নূর, নূর এসেছে, নবীর নূরে সারা বিশ্ব আলোয় আলোকিত হয়েছে। দুহাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তোমারি চুমাতে দুনিয়া উজালা, তোমারি বিরহে দু চোখ অশ্রু ছড়ায়, যে ফুল যুগ যুগন্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। হাবিবে খুদা তিনি নবী কমলিওয়ালা, আল্লাহ দাতা সর্বোপরি নবী কাসেম বন্টনকারী। ঠিক কি না? আল্লাহ দাতা সর্বোপরি নবী কাসেম বন্টনকারী। ওয়াল্লাহু ইউতি আনা কাসিমুন, নবীজি বলছেন আল্লাহ দেনে ওয়ালা আর আমি নবী বন্টনকারী। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত বানিয়েছেন কিন্তু মালিক বানিয়েছেন আমি নবীকে। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাত বানিয়েছেন, জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন আমি নবী মুস্তাফাকে। সুবহানাল্লাহ। আর ওই জান্নাতে দিব আমার আশিকদেরকে, সেই দিন আমি যাদেরকে যাদেরকে সুপারিশ করব, আমার আল্লাহ বলছেন সেই দিন আমার নবী যাদেরকে যাদেরকে কিয়ামতের দিন সুপারিশ করবেন, ওয়াসফা তুসাফা, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, হে হাবিব, আপনি শুধুমাত্র কিয়ামতের দিন আজকে আপনি মাত্র সুপারিশ করবেন, আপনি সুপারিশ করবেন, আমি আপনার উম্মতদেরকে জান্নাত দিয়ে দিব। আর একটু জোরে বলবেন না? সালতুতা, চান কি চাইবেন ইয়া হাবিব, হে হাবিব চান কি চাইবেন? ওয়াসফা তুসাফা, আপনি আজকে আপনার উম্মত যাদের জন্য যাদের জন্য সুপারিশ করবেন, আমি তাদেরকে তাদেরকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আর একটু আস্তে বলেন। সহিহ মুসলিম শরীফের হাদিস, ভালো করে খেয়াল করবেন। আমার নবীজি বলছেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি জান্নাতের গেটে উপস্থিত হব। কিয়ামতের দিন আমার নবীজি বলছেন আমি জান্নাতের গেটে উপস্থিত হব এবং জান্নাতের রেদওয়ান ফেরেশতাকে, দায়িত্বশীল ফেরেশতাকে অর্ডার করব, ফাস্তাফতিহি, জান্নাতের দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। ফাস্তাফতি, জান্নাতের দরজা খুলে দাও। তখন জান্নাতের দায়িত্বশীল ফেরেশতা রিদওয়ান ফেরেশতা আমার দয়াল নবীকে প্রশ্ন করবেন, মান আনতা, হু are you, আপনি কে? সুবহানাল্লাহ।
মান আনতা, হু are you, কে আপনি? তখন আমার নবী বলবেন, আমাকে কি চিনো নাই? আনা মুহাম্মদ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে কি চিনো নাই? আমি হচ্ছি দুজানের বাদশা নবী, কামলিওয়ালা নবী, ইমামুল আম্বিয়া, শফিউল মুজনবিন, লামকানের দুলহা, মেরাজের দুলহা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দয়াল নবীজির নামখানা শোনার সাথে সাথে জান্নাতের দায়িত্বশীল ফেরেশতা রিদওয়ান ফেরেশতা বলতে লাগবেন, আহলান সাহলান, স্বাগতম, খুশ আমদেদ, হে মহান রাসূল, আপনার জন্যই তো আমি এখানে আদিষ্ট হয়েছি, আপনার জন্যই তো আমি বছরের পর বছর অপেক্ষা করেছি। আপনি নবী যতক্ষণ আসবেন না ততক্ষণ পর্যন্ত যেন আমি জান্নাতের দরজা না খুলি, জান্নাতের গেটও না খুলি। আর আজকে আপনি নবী এসেছেন, আপনি নবীর মাধ্যমে আমি জান্নাতকে উদ্বোধন করব। আপনি নবী যতক্ষণ আসবেন না ইয়া রাসূলুল্লাহ, ততক্ষণ যেন আমি জান্নাতের গেট না খুলি, জান্নাতের দরজা না খুলি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর জন্য বছরের বছর পর বছর, যুগের পর যুগ আমি এখানে অপেক্ষা করেছি আপনি নবীর জন্য। আজকে আপনি সেই মহান নবী, মহান রাসূল এসেছেন, আপনি নবীর মাধ্যমে আমি আজকে জান্নাতকে উদ্বোধন করব।
তাকবীর, তাকবীর, রিসালাত, রিসালাত, সুন্নাত ওয়াল জামাত।
এবার আপনারা জবান খুলে বলেন, সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? কে কে বেজার একটু হাত তোলেন। অনেকে বেজার, সেজন্য উঠে যাওয়া শুরু করেছে। খারাপ লাগে মনে হয় মাহফিল, খারাপ লাগে। আমি আলোচনা শুরু করি নাই, মাত্র আমি একটু আপনাদের একটু দেখছি, আপনাদের আপনাদের সাথে অ্যাডজাস্ট হবার জন্য চেষ্টা করছি। আমাকে সামান্যটুকুন একটু সময় দিবেন, সর্বোচ্চ চল্লিশ মিনিট, আর বিশ মিনিট চলে গিয়েছে, আর চল্লিশ মিনিট সময় দেওয়া যাবে? বেশি কষ্ট হয়ে যাবে? কম্বলের মায়া আপনাদেরকে টানে নাকি? কম্বলের মায়া টানে? ক্ষুধা লেগেছে? খিদা লাগছে? খাওন হইছে নাকি? হইছে তো? তবরুকের ব্যবস্থা হইছে না? তবরুক হইছে নি? হ্যাঁ, হইছে নি? তো তবরুক দিবই, তাকইন সবাই একটু পারবেন নি ইনশাল্লাহ? কে কে চলে যাবেন একটু হাত তোলেন।
কেউ উঠা বসা করবেন না। আমার মাহফিলে যদি কেউ উঠা বসা করে, আমি কিন্তু অনেক কষ্ট করে এসেছি, শুধু একটা মাহফিলের জন্য এসেছি। আপনারা যদি উঠা বসা করেন আমি কষ্ট পাবো, আমার মাহফিল আলোচনায় ব্যাঘাত আসবে। আপনারা উঠা যাওয়া শুরু করলে আমার কিন্তু মাহফিল শেষ করে দেওয়া আরম্ভ করব আমি কিন্তু। আপনারা যদি চলে যাওয়া শুরু করেন আমিও শেষ করা আরম্ভ করব। তো আমাকে কি কিছুক্ষণ ইনশাল্লাহ সময় দেওয়া যাবে? হ্যাঁ, নাস্তার না, শুধু চল্লিশ মিনিট। কয় মিনিট? চল্লিশ মিনিট। পারবেন ইনশাল্লাহ? হাত তোলেন। আল্লাহ আমার ভাইদেরকে আশিক রসুল হিসেবে কবুল করুন, আমিন। একবার বলি ইয়া রাসূল আল্লাহ। জবানে যতটুকু শক্তি আছে, অন্তরে যতটুকু ইশক মহব্বত ভালোবাসা আছে নবীর, আওয়াজ দিয়ে বল, বলেন ইয়া রাসূল আল্লাহ। আল্লাহু আকবার, ইয়া রাসূল আল্লাহ, ইয়া নবী আল্লাহ। আর একটু জবান খুলে বলেন ইয়া হাবিব আল্লাহ। আমরা নবী চাই কি চাই না?